Hello everyone, welcome back to my channel Arshi Saha, আমার চ্যানেলের নাম। আর তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর সেটা দেখার জন্য তোমরা রাজি তো? চলো আমার ব্লগটা, নতুন ব্লগটা হচ্ছে বড়মাদের বাড়ি, তা মানে আমার জ্যাঠা শ্বশুর বাড়ি।
না, তোমাকেই দেখতে আসতেছি। এটা হ্যাঁ,
তা চলো আজকে এই বাড়িতে পুজো হবে। আর ঢাকের আওয়াজ শুনে আমি মানে আসলাম যে ঠাকুরটা দেখার জন্য, এসে দেখছি এখনও ঠাকুর আসেনি।
আমি আরো ঢাকের আওয়াজ শুনে আসলাম।
আর তোমার হচ্ছে আজকে এখন হচ্ছে পুজো হবে মনসা পূজা, আর সাথে মঙ্গলচণ্ডী পুজো, আর তারপরে রাত্রিবেলা হবে কালী পুজো। তার মানে সকাল থেকে আর আসা হয়নি, এখনই আসলাম। তো চলো ভেতরে তোমাদের সব দেখাই।
শর্মিষ্ঠা টুকি, শর্মিষ্ঠা টুকি বাড়া। আমি কিছুই করতেছি না, আমি কিচ্ছু করতেছি না। শর্মিষ্ঠাকে বললাম বাড়া টুকি, ভিডিও। শর্মিষ্ঠাকে তো দেখা দেওয়ার জন্যই বাড়াইছে।
এখন প্রতিমা চলে এসেছে, আর এখন দিদিভাই বরণ করবে। আর তোমার হচ্ছে এখানে হচ্ছে মনসা ঠাকুর আছে, আর সাথে মঙ্গলচণ্ডী ঠাকুর আছে। আর এখন বরণ করে নিবে। এখন হচ্ছে দুটো পুজো হবে, আর রাতে তো বললামই কালী পুজো হবে। আর তোমার হচ্ছে মানে কি আগে কি জানো তো মঙ্গলচণ্ডী পুজোটা আরও খুব সুন্দর করে হতো। আগে কি হতো জানো, মঙ্গলচণ্ডী আমাদের আরেকটা জ্যাঠা শ্বশুর বাড়ি আছে, তা ওখানে আমাদের বাড়ির থেকে একটু দূর আছে। ওই বাড়িতে আমরা হচ্ছে সব বাজনা নিয়ে ওখানে সবাই মিলে বেশ দুপুরবেলা যেতাম মঙ্গলচণ্ডী বরণ করতে। তারপরে বরণ করে এসে তারপরে এখানে মঙ্গলচণ্ডী পুজো হতো, বেশ মজা হতো জানো তো। ওই আরও বেশি সুন্দর করে পুজো হতো। ওই জিনিসটা কি হয়েছে এখন নষ্ট হয়ে গেছে, তার কারণ কি ওই বাড়িতে ওরাই পুজো করে না, আর যার জন্য আমাদের আর এখন যাওয়া হয় না। এই জন্য এখন বাড়িতেই আমাদের এইভাবেই পুজো করা হয়। আর এইদিকে দেখো ঠাকুরমশাইও চলে এসেছে, আর এদিকে যজ্ঞ হচ্ছে। আর এখন এই দুটো পুজো করে যাবে, তারপরে রাত্রিবেলা আবার আসবে। তা পুজো হচ্ছে, আর যারা উপাস আছে, আমি তো উপাস নেই, যারা আছে তারা এই তো মানে ভালোই কয়েকজন উপাস আছে। তা ওরা হচ্ছে পুজোর জোগাড় টোগাড় করছে, আর এদিকে যজ্ঞটাও। আর এইদিকে দেখো বাবা দুজন কি কাজ করছে দেখো, আবার লজ্জাও পাচ্ছে, আলু ছুলছে দুজনে মিলে। তাই তোমাদের একটু দেখিয়ে নিলাম, আর ওদের সাথে একটু ওদেরকে খেপালামও। আর এইদিকে চলো এখন দেখাই, দেখো সবজি বানাতে বসে গেছে।
আমার যা বলতেছে আমাকে শাড়ি পরে যেতে, আমি যদি জিন্স পরে যাই, আমি যদি জিন্স পরে যাই বানাও।
উনি খালি ফটোগ্রাফার। কি ওগুলা গ্যাস সেট করে দিছে, গ্যাস সেট করে দিছে, খালি করে নাও।
এখানে ভোগের রান্না শুরু হবে, এর জন্য দিদিভাই আগেই এখানে ভূর্জ দিয়ে প্রণাম করে নিচ্ছে, তারপরে হচ্ছে রান্নাটা স্টার্ট করবে। তা এরকমভাবে তো আমরা যে কোনো মানে পুজোর রান্না স্টার্ট করতে গেলে এইভাবেই করি। তোমরা কিভাবে করো জানি না, তোমরা করো কি না, এক এক বাড়ির তো এক এক রকম নিয়ম থাকে। আর এইদিকে দেখো ছোট্ট কিউট বেবিটা কি সুন্দর নাচছে। আর এদিকে লাইটের আলোর জন্য ভালো মতো আমি দেখাতেই পাচ্ছিলাম না। আর দেখো সেই সুন্দর শাড়ি পরেছে, আর সেই ভালো লাগছিল দেখতে। ভালো মতো তুলতেই পারিনি গো, শাড়িটাও খুলে ফেলেছে পরে, যার জন্য আরও ভালো মতো করতেই পারিনি ওকে। সেই দেখো কি সুন্দর।
নিজে নাইছে নাইছে দিতেছে। আমি রেডি হয়ে নিয়েছি, এখন ঠাকুর আনতে যাব। বাজনার আওয়াজ তো শুনতেই পাচ্ছ। তা এই তো রেডি হয়ে নিয়েছি, তা চলো ঠাকুর আনতে যাব। সবার মানে যেতামই না, ঠান্ডাও আছে বাইরে, কিন্তু ওরা মানছে না, যেতেই হবে। তা চলো।
তোমার প্রতিদেব হ্যালো।
হুম, কি বলো বাড়াই।
আমি আমরা হচ্ছে ঠাকুর আনতে যাচ্ছি, আমরা টোটোতে করে যাচ্ছি আর আসার সময় হেঁটে আসবো। বাড়ি থেকে যদিও খুব একটা দূর নয়। আর এটা কিন্তু পালবাড়ি বলতে আমাদের এখানে পালবাড়ি আলাদা, এটা আরেক জায়গা থেকে আমাদের এখানে ঠাকুর নেওয়া হয়, এটা আরেকটা জায়গা, এটাও পালবাড়ি বলে, কিন্তু ওই পালবাড়িটা আলাদা। আর দেখো এসে দেখছি দুটো ঠাকুর বানিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছিল।
শাড়িটা কেমন হয়েছে?
দুটো ঠাকুরকে এত সুন্দর লাগছিল দেখতে, দুটোকেই এত সুন্দরভাবে শাড়ি পরিয়েছে, খুব ভালো লাগছিল। আর আমাদের বাড়ির ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে।
ঠাকুর খালা বিশাল বড় হচ্ছে, দেখছি রাউন্ডটা কি ছেড়ে দিছে।
যাই হোক, এখন হচ্ছে আমরা ঠাকুর নিতে চলে এসেছি। আর খুব মজা করতে করতে যাওয়ার ইচ্ছা আছে, ঠাকুর নিয়ে যাব বলে কথা বাড়িতে, তাই না? আর একটা জিনিস কি, ঠাকুর হচ্ছে মানে বিশ্বাস, আশীর্বাদের আশীর্বাদ যদি ঠাকুরের থাকে তাহলে সব কিছুই ভালো হয়। ঠাকুর যেন সবার মঙ্গল করুক সেটাই চাইবো। আর প্রত্যেক বছর যেন এইভাবে আনন্দ করে আমরা পুজোটা করতে পারি, আর মানে সবাই আনন্দও করতে পারি। আর ঠাকুরের আশীর্বাদ না থাকলে তো হবে না, এটাই সব থেকে বড় কথা। ঠাকুরের আশীর্বাদের খুব দরকার, আর সেটা ঠাকুরের থাকবে সেটাও জানি। আর যাই হোক, এখন ঠাকুরটাকে উঠানো হচ্ছে, আর এখন হচ্ছে আমরা বাড়িতে যাব ঠাকুরটাকে নিয়ে। তোমাদেরকে তো বলেইছি বাড়ি খুব একটা দূর নয়, এই জন্য আর আসার সময় আমরা টোটো করে এসেছি। এখন হাঁটতে হাঁটতে আনন্দ করতে করতে নাচতে নাচতে যাব মাকে নিয়ে। আর তোমাদের সাথে তো অনেকটাই অনেক কিছুই শেয়ার করলাম, আরও অনেক কিছুই শেয়ার করার আছে, তা দেখতে থাকো। আর আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি।
যে ঠাকুর নিয়ে যাচ্ছে ভ্যান দাদাটা পর্যন্ত মানে নাচ নাচা ছাড়েনি একদম, সে উনিও সেই আনন্দ করতে করতে একদম নাচতে নাচতে যাচ্ছে ঠাকুর নিয়ে। আর আমরা তো আছি সেই নাচানাচি করার জন্য, আর আমরা তো ননস্টপ নেচেই যাচ্ছি। আরে রাস্তায় দাঁড়িয়েই সমানে নাচা শুরু করে দিয়েছি, বাড়িতে তো যেতে হবে না কি রাস্তাতেই নাচলে হবে। তারপরে তা আবার নাচা শুরু করলাম, মানে হাঁটতে হাঁটতেই নাচছি আর যাচ্ছি। আর বলেইছি তো বেশি দূর না, যার জন্য আরও নাচাটা আরও বেশি জোরদার চলছে। সামনাসামনি প্রায় চলেই এসেছি, আর একটু বাকি আছে বাড়িতে আসা। বাড়িতে আমরা চলে এসেছি, এখন প্রতিমাকে নামানো হবে আর তারই তৈয়ারি চলছে। আর তোমার হচ্ছে এইদিকে এই দেখো, এদের তো নাচা থামছেই না, ননস্টপ নেচেই যাচ্ছে, একদম ফুল এনার্জি নিয়ে নেচেই যাচ্ছে। আর এখন তো স্টপ করতে হবে না, এখন প্রতিমাকে নামানো হবে আর তারপরে বরণ করা হবে, বরণের পালা শুরু হবে। যাই হোক, তা এখন ঠাকুরটাকে আগে নামানো হোক, তারপরে। আর এইদিকে আমার যা হাসছে না কাঁদছে কি বলছে কিছুই তো বুঝতে পারছি না। দেখো
সামনে আসতে পিছনে কজন আছে? চল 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 চল, একবারে বসা। এই পায়ে চাপ, পায়ে চাপ।
মায়ের মুখটা এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর লাগছিল মাকে দেখতে। আর এখন তো মা বাড়িতেও এসে গেছে, আর এখন হচ্ছে বরণ করবে। তা চলো এখন বরণটা দেখে।
ফোর কেতে ভিডিও কেন করো?
আর অনেকটা বরণ তোমাদেরকে দেখাতে পারিনি, তার কারণ আমি লাইভ করেছিলাম, এর জন্য আমার মোবাইলে খুব একটা নেই, যে যতটুকু আছে তোমাদের সাথে ততটুকুই শেয়ার করছি। দুই যা আমার হচ্ছে বরণ করে নিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
আর এইদিকে মায়ের ভোগ রান্না করা শুরু করে দিয়েছে, রাত্রি হয়ে গেছে। আর এখন তো শুরু করতেই হবে, না হলে পরে তো আবার সকাল তো এমনিতেও ভোগ রান্না করতে সকাল হয়েই যাবে, বসিয়ে দিয়েছে।
তুমি ভোগ রান্না করবা, বাইরে ভেতরে দুটাই তুমি করবা।
আর এদিকে পুজোও হচ্ছে আর এদিকে মায়ের ভোগও হচ্ছে, দুটোই মানে একসাথে হচ্ছে। আর ইনি মানে ভোগ রান্না করবে যে মাসিটাকে তোমাদের দেখালাম। আর এখন ঠাকুর মশাইও এসে গেছে, পুজোয় বসে যাবে। রাতের পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। তার কারণ অনেক মানে পুজো শেষ হতে হতে হয়তো ভোর হয়ে যাবে। আর এখন যারা উপাস আছে তারা আছে, আমি চলে যাব, তার কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর হ্যাঁ, এই পুজো শেষ হতে অনেকটাই মানে রাত্রি মানে সকাল হয়ে যাবে। আর অনেকক্ষণ থেকে ছিলাম তো, এখন তো বাড়িতে যেতে হবে, তার কারণ কালকে মেয়ের স্কুল আছে এর জন্য। আর এখন দেখছি এরা নাচার জন্য একদম রেডি হয়ে আছে। নাচাটা প্রথমে বন্ধ হয়েছিল, আবার নতুন করে স্টার্ট করেছে। চলো দেখি, আমিও নিজে একটু নাচি আর ওরাও নাচুক, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো, আর মায়ের পুজোটা খুব ভালো মতোই হয়েছে, শেষ হয়েছে। আর এখন হচ্ছে সকালবেলা পরের দিন, আর এখন প্রসাদ খেতে সবাই চলে এসেছে, আর আমিও প্রসাদ খেতে এসেছি। তা চলো এখন প্রসাদ খেয়ে নিই। আর আজকের মতো আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ব্লগ আসতে চলেছে বিয়ের ব্লগটা, যেটা বাকি ছিল।